জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে ছাত্রদল। বুয়েট ইস্যুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অবস্থান স্পষ্টকরণ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সহ অবস্থানের দাবিতে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বুধবার তিন এপ্রিল সকাল সাড়ে এগারোটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির ডিআরইউ সাগর রুনি হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রসঙ্গত, ভারত ও ফেনী নদী দিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দেওয়ায় দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর বুয়েটের ছাত্র আবরার ফাহাদকে শেরেবাংলা হলে পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় করা মামলায় আদালত বিশ জনকে মৃত্যুদণ্ড দেন, পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। সাজাপ্রাপ্ত আসামিরা ছাত্রলীগের নেতাকর্মী। ওই ঘটনার পর বুয়েট ক্যাম্পাসের রাজনীতি নিষিদ্ধের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলনে নামেন। চাপের মুখে তখন কর্তৃপক্ষ সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে। তবে সম্প্রতি বুয়েট ক্যাম্পাসে প্রবেশ করে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃত্ব। এর প্রতিবাদে ফের শিক্ষার্থীরা আন্দোলনে নামেন। ছাত্রলীগ সরকার সহ বিভিন্ন পর্যায় থেকে বলা হয়, এ আন্দোলনের আড়ালে হিজবুত তাহরির ও ছাত্র শিবির জড়িত। এই অবস্থার মধ্যে বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থী ও ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ইমতিয়াজ হোসেন। ওই রিটের পরিপ্রেক্ষিতে আদালত বুয়েট প্রশাসনের সেই সিদ্ধান্ত স্থগিত করেন এবং ছাত্র রাজনীতি চলবে বলে জানান। বুয়েট ইস্যুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অবস্থান স্পষ্টকরণ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সহ অবস্থানের দাবিতে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বুধবার তিন এপ্রিল সকাল সাড়ে এগারোটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির ডিআরইউ সাগর রুনি হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রসঙ্গত, ভারত ও ফেনী নদী নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দেওয়ায় দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর বুয়েটের ছাত্র আবরার ফাহাদকে শেরেবাংলা হলে পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় করা মামলায় আদালত বিশ জনকে মৃত্যুদণ্ড দেন, পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। সাজাপ্রাপ্ত আসামিরা ছাত্রলীগের নেতাকর্মী।